আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে দেশি শপে স্বাগতম। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এই বাসায় একটি কম্পিউটার UPS লাগিয়ে দিলাম এবং সেট আপ করে দিলাম। তো এখানে দেখেন আমরা কি করছি, এটা হলো কম্বাইন বোর্ড এখানে লাগাইছি, এটা হলো পাওয়ার ইন হয়েছে আর পাওয়ার আউটপুট হয়েছে এখান দিয়ে, এটা দিয়ে পাওয়ার আউটপুট হয়েছে। আর এখানে আমরা যেটা করছি, একটা চার্জ কন্ট্রোলার ছিল, ওনার সোলার প্যানেল আছে সাথে, যার কারণে আমরা এই যে চার্জ কন্ট্রোলার আছে সোলারের সুপারস্টারের, এই চার্জ কন্ট্রোলারটাও আমরা এখানে লাগিয়ে দিয়েছি। কারণ ব্যাটারি কি অবস্থা এখন দেখেন, ব্যাটারি দেখাচ্ছে ব্যাটারি লো, ব্যাটারি হাই, তো লো কাট কিন্তু এখনো আছে, চার্জিং দেখাচ্ছে। আর এই যে আমাদের ইউপিএসটা, এটা দিয়ে মূলত এনার বাসায় কি কি চলতেছে, এটা দিয়ে চলতেছে আপনার দুইটা সিলিং ফ্যান, 4-5টা লাইট চলবে। আর উনি এখানে ব্যবহার করছেন দুইটা ব্যাটারি, এটা হলো 19 কেজি, আমরা যে ব্যাটারি দিয়েছিলাম 19 কেজি ব্যাটারি, এই ব্যাটারি। আর এটা হলো আপনার 15 কেজি ব্যাটারি, এটা 150 অ্যাম্পিয়ার, আর এটা হলো 250 অ্যাম্পিয়ার। তো এই দুইটা ব্যাটারি দিয়ে উনি চালাবে, তো ইনশাল্লাহ উনি সারাদিনই প্রায় ব্যাকআপ সিস্টেম পাবে। তো এখানে দেখেন আমরা লাইনটা কিভাবে করছি, এখান থেকে এখানে আমরা দিয়ে দিয়েছি দুইটা ব্যাটারি এক জায়গায় করে দিয়েছি। এবং এটার পাশাপাশি আমরা ইউপিএসে দেখেন একটা কুলিং ফ্যান লাগিয়ে দিয়েছি, কারণ অনেক সময় দেখা যায় যে UPS গরম হলে মসপ্যাড যেটা আছে সেটা ফেটে যায়, যার কারণে আমরা এই কুলিং সিস্টেমটা ব্যবহার করতেছি। এবং অনেক হাই বাতাস, এটা মূলত কম্পিউটারে যে পাওয়ার সাপ্লাই থাকে, এই পাওয়ার সাপ্লাইয়ের যে কুলিং ফ্যানটা থাকে সেই কুলিং ফ্যানটাই মূলত এই কুলিং ফ্যানটা। তো আমরা এখানে এই ইউপিএসসি আরেকটা সিস্টেম করেছি। অনেকের প্রশ্ন থাকে, অনেকে কমেন্টে জানান যে বড় ব্যাটারি আসলে চার্জ কি এই UPS দিয়ে করতে পারবে? আসলে বিষয়টা তাই, UPS দিয়ে বড় ব্যাটারি চার্জ করতে অনেক সময় লাগে এবং চার্জ ঠিকমতো হয় না, যার কারণে আমরা UPS এর ভিতরে একটা চার্জিং সার্কিট লাগিয়ে দিয়েছি। তো এটাতে আমরা কি করছি দেখেন, একটা সুইচ লাগাই দিছি। তো এখানে যে সুইচের মাধ্যমে এই যে বাল্ব এটা জ্বলতেছে, তো এটা চার্জিং সিস্টেম করে দেওয়া হয়েছে। গত 2 দিন আগে আমরা যে ডেলিভারিগুলো পাঠালাম, এই ডেলিভারিগুলোর মধ্যেও আপনার এই সিস্টেমের ইউপিএসগুলো আমরা পাঠিয়েছি, ঠিক আছে। তো এইটা দিয়ে আপনারা চার্জ কন্ট্রোল করতে পারবেন, এটা অটো চার্জ হবে, জাস্ট এটা সুইচ করে দেওয়া হয়েছে যে আপনি যদি চান বন্ধ করেও রাখতে পারেন। তো এই সিস্টেম দিয়ে আসলে উনি খুব ভালো একটা ব্যাকআপ পাবেন আমি আশা করছি।
এবং ওনার কাছ থেকে আবার আমরা রিভিউ নেব যে কেমন চলতেছে। তারপরেও আমাদের মেশিনের ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে বলতে পারেন। এটা যদি 6 মাসের মধ্যে কোনো সমস্যা হয় তো আমরা চেঞ্জ করে দিব, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর এখানে লাইনগুলো যেভাবে করা হয়েছে দেখেন, অনেকেই বোঝেন না যে কিভাবে করবেন। এখান থেকে দেখেন আমি পাওয়ার নিয়েছি, বিদ্যুতের পাওয়ার এটাতে নিয়েছি এবং এখান থেকে আমি IPS এর যে পাওয়ারটা সেটা আউট করছি। হ্যাঁ, আর এইখানে আপনার সোলার প্যানেল আছে, আর উনি সোলার প্যানেলের সাথে এই দুইটা কেবল অ্যাটাচড করছেন। অন্যান্য রুমে সোলার প্যানেলের বাতিগুলো আছে সেগুলো চালানোর জন্য। তো এইভাবে উনি আসলে চালাবেন। আর এখানে দেখেন কেবল কানেকশান এবং লাইনের যে কানেকশানগুলো, এগুলো অনেক সুন্দরভাবে করবেন। কেবল কানেকশান ওয়্যারিং যদি সুন্দর না হয় সেক্ষেত্রে কিন্তু ব্যাকআপ সিস্টেমে প্রবলেম হয়। আরেকটা বিষয় হলো কি যে এই UPS এর সাথে পিছনে যে কেবলটা আমরা দেই, অনেকে বলেন কেবলটা একটু বড় করে দেন, আসলে এই কেবলটা 1 থেকে 1.5 ফিটের উপরে কেউ দেবেন না, তাতে করে আপনাদের ফ্রিকোয়েন্সিতে প্রবলেম হয়, যার কারণে আমরা এই কাজটা করেছি। এবং আপনারা দেখেন যে এই ব্যাটারি আপনারা যারা নিয়েছেন এবং নিবেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর উনি এই ইয়েটা দিয়ে কি কি চালাচ্ছে আমরা একটু দেখব। এখন আমরা কি করব, আমরা মূলত এই যে পাওয়ার সকেটটা আছে এটা আমরা বন্ধ করে দিব, তাহলে ইউপিএসটা ব্যাকআপে চলে যাবে। আপনারা একটু খেয়াল করবেন, এই যে দেখেন আমরা বন্ধ করে দিলাম। এখন এখান থেকে সবুজ বাতি থেকে হলুদ বাতিতে চলে গেল, মানে এটা আপনার ব্যাকআপে গেল। তো ব্যাকআপে যাওয়ার পর ওনার যে বাসায় যে ফ্যানগুলো রানিং ছিল সেগুলো কিন্তু চলতেছে, সবগুলোই চলতেছে। তো আমরা একটু দেখব যে ওনার বাসায় যে ফ্যান চলতেছে সেটা রানিং আছে কিনা। জি দর্শক মণ্ডলী, একটু দেখেন যে এখানে বোর্ডে আমরা যে IPS এর লাইনটা টানছি, এটা দেখেন উপর দিয়ে একটা লাইন টানা হয়েছে, একটা কালো একটা কেবল আছে ওইটা দিয়ে টানা হয়েছে। তো ওনার এই রুমে আমরা লাইন করে দিয়েছি, এই বোর্ডে আমরা ঢুকিয়ে দিয়েছি লাইনগুলো। আপনারা যারা অনেকে প্রশ্ন করেন যে লাইনটা কিভাবে করব, তো তারা ইলেকট্রিশিয়ানকে প্রশ্ন করবেন অথবা আমাদের এই ভিডিওটা দেখবেন। দেখেন আমরা এখান থেকে ফ্যানটা রানিং করছি, তো এই ফ্যানটা আসলে দেখেন চলতেছে। এখন এই আমাদের এই UPS থেকে এই ফ্যানটা চালাচ্ছেন উনি, এই রুমে চালাচ্ছেন একটা ফ্যান, আর এখানে আছে আপনার হলো দুইটা বাতি, আর পাশাপাশি ওনার এখানে আরও কিছু ডিভাইস আছে, মোবাইল টোবাইল চার্জ করার জন্য উনি এটা লাগাইছেন। তো এখান দিয়ে উনি মোবাইল চার্জ করবেন, মাল্টিপ্লাগ ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই। তো আমরা অন্য যে রুমে লাইন করেছি সেই রুমে গিয়ে একটু দেখি যে ওইখানে কি অবস্থা।
যে দর্শক মণ্ডলী, আপনারা একটু দেখেন যে এখানে আমরা এই রুমেও দেখেন দুইটা বাতি চলবে, একটা জিরো বাল্ব, একটা আপনার এনার্জি লাইট। আমরা মূলত লাইন টানছি ভিতর দিয়ে, ওই যে ওইখান থেকে লাইনটা টেনে আমরা এইখানে নিয়ে আসছি এবং বোর্ডে লাইনটা করে দিয়েছি। তো এই এখান থেকে যে ফ্যান চলতেছে প্লাস লাইট চলতেছে, ফ্যানটা একটু দেখাই। দেখেন এখানে ফ্যান চলতেছে, এই রুমের ফ্যান আর আপনার ওই পাশের রুমের ফ্যান, এই দুইটা রুমের ফ্যানই ওনাদের রানিং থাকবে ইনশাল্লাহ। ডাবল ব্যাটারি হওয়ার কারণে সারাদিন ব্যাকআপ পাবে। তো দর্শক মণ্ডলী, আমরা আপনাদের ফ্যানগুলো যে রানিং আছে সেগুলো দেখালাম। তো এটার পাশাপাশি আমরা এখন কি করব, এটা পাওয়ার সুইচটা আমরা দিয়ে দিব, ঠিক আছে? এই পাওয়ার সুইচটা দিব। পাওয়ার সুইচটা দিলে কি হবে, এখানে আপনার যে সবুজ বাতি আছে সেটা জ্বলবে। তো পাওয়ার সুইচটা আমরা দিয়ে দিচ্ছি, দেখেন এই যে দেখেন এখানে সবুজ বাতি চলে আসলো। তো এখন কিন্তু বিদ্যুৎ থেকে সব কিছু চলতেছে। এক কথায় আপনারা কম্পিউটার যদি এখানে ব্যবহার করেন সেক্ষেত্রে কম্পিউটার রিস্টার্ট নেবে না, খুব সুন্দরভাবে চলবে। আর এটাতে যে একটা বিপ সাউন্ড ছিল সেই সাউন্ডটা কিন্তু রিমুভ করা হয়েছে, মানে ভিতরে একটা যে বাঁশি ছিল এই বাঁশিটা এখান থেকে খুলে ফেলা হয়েছে, যার কারণে এটা শব্দ হচ্ছে না, ঠিক আছে? তো এইভাবে আপনারা আর কি সেট আপ করে চালাবেন। আমার তো আসলে বাংলাদেশের সব জায়গায় গিয়ে লাইন এভাবে করে দেওয়া পসিবল না, এই জন্য ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা ভিডিওটা দেখে ইনশাল্লাহ সুন্দরভাবে এই কাজটি করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।